বাংলাদেশের জনপ্রিয় যাত্রাপালার অরিজিনাল কেসিওগুলো বিক্রি করা হয়। একবারে ইনটেক নিউ নতুন মাল যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কোনো কপি ইফারিং সার্ভিসিং করা মাল বিক্রি করা হয় না। একবারে ফুল ইনটেক নতুন মাল যাদের প্রয়োজন। Casio SA21, casio SA41, reed, নিচের কার্বন রাবার ব্যাকপার্ট সহ আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন। এখন আপনাদের মাঝে ক্যাসিও দেখাচ্ছি, casio SA21, casio SA41, একবার ফুল ইনটেক নতুন মাল আপনাদের দেখাচ্ছি একটু। আমাদের প্রত্যেকটা মাল একই কোয়ালিটি দেখতে পাচ্ছেন। Casio SA41, casio SA41 অরজিনাল নিউ নতুন মাল, একদম তীরের মতন সোজা রিডগুলা একদম আয়নার মতন ঝিকঝিক করতেছে। অরিজিনাল নিউ নতুন দেখে নেবেন। অরিজিনাল মালে কোনো প্রকার কোনো সাইড দিয়ে একটা স্পট পর্যন্ত থাকবে না। ভিতরে বাইরে দেখে নেবেন ভালোভাবে। 21 41 একই কোয়ালিটি আমাদের মাল, যার যেটা পছন্দ সেটাই নিতে পারবেন। প্রত্যেকটা মাল আমাদের একই কোয়ালিটি। এখন আপনাদের মাঝে টুনগুলো একটু শোনাচ্ছি, দেখেন।